আমি বর্তমানে আছি মিলবাজার। এখানে ডিসি সাহেবের নির্দেশে ইজি বাইক যে চালকেরা আছেন তারা পৌরসভার যাদের মানে লাইসেন্স নাই তারা এখানে আসতে পারবে না। আমরা এখন তাদের কাছে যাবো, সাক্ষাৎকার নেবো। কিছু গাড়ি ধরছে, দেখেন আপনারা, এই যে একজন এসআই আছেন এবং মালিক সমিতির কিছু লোকজন আছেন, তারা এই গাড়িগুলো ধরছেন।
আপনাদের যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে
আপনারা দেখানোর চেষ্টা করবেন, আপনারা আমার সাথে সঙ্গে থাকবেন।
বর্তমান যেটা চলতেছে বাইপাস, লাস্টে যে বাইপাসটা আছে ওখানে আমাদের একটা চেক আছে, আর চেকের ওইবারে কোনো ইজি বাইক, তারপরে লাইসেন্স বিহীন ইজি বাইক শহরের মধ্যে প্রবেশ করতে পারবে না। আর আমার এটা হচ্ছে আমতলা মোড় বাড়ি এই মধ্যে পর্যন্ত আপাতত চলতেছে এটা। আর হলো মেডিকেল, এখানে মেডিকেল হাসপাতাল ওই বাইপাস 0 পয়েন্ট আছে, ওই 0 পয়েন্টে তো ওখানে তো তো আছে, ওতে আর যেতে পারবে না।
আচ্ছা, এটা করছে কি শুধুমাত্র শহরের যানজটের জন্য?
যানজটের জন্য।
হ্যাঁ, যে মানে বাইরে যে ইজি বাইকগুলো আসছে তারা এসে শহরের মধ্যে এসে যানজট।
জি জি, যানজট সৃষ্টি করতেছে, চলাফেরা অসুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে বায়ু দূষণ হচ্ছে, শব্দ দূষণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। তাহলে ওইদিকে মেডিকেল পর্যন্ত, এখানে মিল বাজার পর্যন্ত,
জি জি জি। আর এদিকে হলো আলিয়া মাদ্রাসা আছে।
আলিয়া মাদ্রাসা পর্যন্ত, যে বাইরে যেসব ইজি বাইক থাকবে তারা শহরের বাইরে চালাবে, যে যাদের লাইসেন্স আছে শহরের লাইসেন্স তারা শহরের ভিতরে চালাবে, এটাই তো।
জি জি।
ধন্যবাদ আপনাকে।
আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে আপনারা আমাদের সমিতিতে চা খাওয়া দাওয়াত থাকলেও আপনাদের এসে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে।
গোলাম আজম।
বললাম
গোলাম আজম। আমি বিনিফোতা গিয়েছিলাম, খালি আইছি।
জি।
আমি প্যাসেঞ্জার নিয়ে আসিনি। আমি জানি যে প্যাসেঞ্জার নিলে ধরবে, কিন্তু আমি খালি আইছি। আমার গাড়িটা এখানে খামাখা কি ধরে রেখে দিয়েছে, কের জন্য রেখে দিয়েছে এটা আমি আপনাদের কাছে করবো।
এই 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 গাড়িটা কি আপনার?
হ্যাঁ, এই গাড়িটা আমার।
তো
এই গাড়িটা আবার আমার বোনের নামে, শহরের গাড়ি, ঠিক আছে? উনি হলো কিনে দিয়েছে, আমি চালাই, এই আর কি।
ঠিক আছে
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান, পাটকেলঘাটা স্ট্যান্ডার্ড গাড়ি আমার।
জি।
তো আমি রুগী নিয়ে আসছিলাম, তো আমাকে এখানে এসে রুগী সহ আরও দুইজন যাত্রী ছিল, নামাই নিল, নিয়ে অন্য গাড়িতে তুলে দিল, আমাকে বললো এখানে বসেন।
আপনারা তো জানেন না যে গাড়িটা ধরছে বা এভাবে ধরা হবে, এটা তো আপনারা জানেন না, না এ বিষয়ে জানেন না।
না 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 না, এটা জানি না।
তাই এই গাড়িটা আপনার না?
জি করছে, কিন্তু আমাদের পাটকেলঘাটায় তো মাইকিং যায়নি, যেহেতু আমরা জানি না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক
আক্তারুল ইসলাম, আমি সাগদা বাইগুনি থেকে আসছি, সাতক্ষীরা।
জি জি। এই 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 গাড়িটা আপনার?
হ্যাঁ, এই গাড়িটা আমার।
আচ্ছা, বলেন তো দেখি কিসের জন্য গাড়ি ধরছে?
আমার গাড়িতে একটা প্যাসেঞ্জার ছিল, ওনার পাসপোর্ট আনতে যাচ্ছিল, খুব ব্যস্ত, টিডিসি থেকে আসছিল, তাই আমার গাড়ি ধরে আটকাইছে এখানে।
ও, গাড়ি ধরে আটকাইছে এখানে। কতক্ষণ রাখছে আপনি এখানে?
আমার এখানে ঘন্টাখানিক।
ও, তা আপনি কি জানতেন যে এই যে মাইকি অ্যাড্রেসে যে এখানে?
না, আমি এসব জানতাম না। আমি তো এদিকে আসা পড়ে না, আমার ওইদিকে চুকনগরে, আমরা ওইদিকে চালাই। এদিকে একটা লোক খুব ব্যস্ত ছিল, তাই আসলাম, পাসপোর্ট নেবে তাই।
ও আচ্ছা, ভাই।
আমাদের বলিছে যে বাইরের গাড়িগুলো আসলে যাদের কাগজ নেই এদের ধরি টাকা দিয়ে বল বুঝেই বলি পাঠাই দেবেন, যাত্রীগুলো নামাই দিয়ে আপনারা এখান থেকে ব্যাগে চলে যান, আপনারা আপনাদের রোডে চলেন, যাদের কাগজ আছে তারা শহরের চালায়।
আচ্ছা, তাহলে ভাই আজকে মানে অন্তত আজকের মতো এই অসহায় এরা গরিব মানুষ, এরা দেখা যায় এই গাড়িগুলো নিয়ে আসছে, আপনারা এই গাড়িগুলো আজকের অন্তত আমাদের সৌজন্যে আজকে গাড়িগুলো ছেড়ে দেন, ওরা জানে না সেজন্য করে গাড়িগুলো ছেড়ে দেন, আর এরা এভাবে আসবে না।
এটাই। হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অবশ্যই ছেড়ে দেবো।
তাহলে আপনি ছেড়ে দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ছেড়ে দেবো।
ঠিক আছে, thank you ভাই।
ঠিক আছে।